এই গাড়িটি আমার। এই গাড়িটি একশো সিসি একটি বাইক এবং এটির নাম হোন্ডা এক্স ব্লেড, যেটি জাপানি প্রযুক্তির তৈরি, খুব মানসম্মত একটি গাড়ি। কিন্তু বিষয় হচ্ছে আমি কিন্তু গাড়ির কোনো বিজ্ঞাপন বা গাড়ি কোনো স্পন্সর করছি না, করছে কি সেটা আমি একটু বলি। এই গাড়িটা যখন আমি নেই সেটা দু হাজার বিশ সাল ছিল, কিন্তু আজকে দু হাজার চব্বিশে এসে আমার মনে হচ্ছে যে এই গাড়িটা চেঞ্জ করা প্রয়োজন, আরও হায়ার সিসি হলে ভালো। বিশেষ করে রয়্যাল এনফিল্ডের যুগ এখন চলমান, সারা বাংলাদেশে ব্যাপক সমারোহ চলছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই গাড়িটি আমি কেন চেঞ্জ করব? কারণ স্বপ্ন, চাহিদা, চাওয়া পাওয়া, এই যে বিলাসিতা, আমি যখন এই গাড়িটি যখন কিনতে পারলাম বিশ সালে, ঠিক সেই সময় আমার যারা অনেকেই হয়তো কিনতে পারেন নাই, কিন্তু আজকে এই বিশ সালে চব্বিশ সালে এসেও আমি যখন বলছি যে আমি এই গাড়ি চেঞ্জ করে আরো হায়ার সিসি নিব, আমার স্বপ্ন হলো উপর দিক। কিন্তু এই যে উপর দিক যাওয়ার যে চাহিদা বা প্রবণতা, যারা শুধু উপর দিকে যায় বা যেতে চায় তারা কিন্তু কখনো সুখী না। সুখী মূলত কারা? চিন্তা করেন যে এই যে একশো ষাট সিসির যে বাইকটা রয়েছে, আমি এটিতেও আমি স্বাচ্ছন্দ্য বোধ করছি না। কিন্তু দেখা যায় যে আমাদের সমাজেই রয়েছে অনেকেই যারা এক্স ব্লেড তো দূরে থাক, এইটটি সিসি গাড়ি তারা কিনতে পারে না। এইটটি সিসির গাড়ি ডায়াং এইটটি বলেন বা অন্য আদার কোম্পানি বলেন, তারা সেটাও কিনতে পারে না। আবার দেখা যাচ্ছে যে অনেকেও সাইকেল কিনতে পারে না। একজন দিন মজুর যিনি শুধু দিন এনে দিন খায়, বাজারে যায় সে চাল ডাল নিয়ে আসে, সে কিন্তু একটি সাইকেল কিনতে পারে না। সে ব্যাগটা হাতে করে নিয়ে তার সন্তানের এক হাতটা ধরে সে বাজারে যায়। কিন্তু আমি যদি সে চিন্তা করতাম যে আমার কাছে এরকম চকচক একটা এক্স ব্লেড আছে, আমি কেন উপর দিক যাব, আমার এটাই তো যথেষ্ট, গাড়ি এখন নষ্ট হয় নাই, বেশি কিলো চলে নাই। কিন্তু আমার স্বপ্ন দেখেন, আমার স্বপ্ন হলো উপর দিক যাওয়া। কিন্তু আমি যদি একবারও যদি নিচের দিকে তাকাইতাম যে আমার এই গাড়িটি কেনার জন্য কত যুবক স্বপ্ন বেঁধে আছে যে আমি এই গাড়ি কিনবো। আবার ওই যে যিনি এইটি গাড়ি কিনেছেন তিনিও স্বপ্ন দেখেন যে আমি কবে হান্ড্রেড সিসি গাড়ি কিনবো। আবার যিনি এইটি কিনতে পারে নাই তিনি স্বপ্ন দেখেন যে আমি কবে একটি এইটি গাড়ি কিনতে পারবো। তাহলে এই যে মানুষের যে ব্যবধান, তা আমি চাই, আমি প্রত্যাশা করি আসলে মানুষের স্বপ্ন যদি উপর দিক যেতেই থাকে তাহলে মহাশূন্য মিলে যাবে, যেটা কোনো বাস্তবতা থাকবে না। কিন্তু স্বপ্ন কোন যা, স্বপ্ন হলো সামাজিকতা, স্বপ্ন হচ্ছে বাস্তবতা। আমার যা আছে আমি কেন মিতব্যয়ী হব না, কেন অপব্যয়কারী আমি হব? আমার স্বপ্ন হবে সামাজিক সেবা করা, আমার স্বপ্ন হবে পরিবারকে সেবা করা, আমার স্বপ্ন হচ্ছে মানবতার কাজ করা। অতএব এই কাজ করতে গেলে আপনাকে স্বপ্নবান হওয়া যাবে না। স্বপ্নবান হতে কোনটা? সামাজিক সেবা করার মাধ্যমে মানব সেবার মধ্যে নিয়ে আসা। এইটা যদি করতে পারেন তাহলে দেখবেন যে কতটা তৃপ্তি। একটা জায়গায় আমি কথা বলি, সেটা হচ্ছে যে পয়েন্টে আসেন, সেটা হচ্ছে যে ঈদের সময় কত শিশু বাচ্চা তারা একটা জামা পায় না, একটি ড্রেস পায় না, তারা দিন হারে অনাহারে দিন কাটায়। তাহলে আপনি এই যে আকাশচুম্বী স্বপ্ন না দেখে আপনি তাকে একটা জামা কিনে দেন, দেখবেন যে প্রশান্তির যে হাসি, এক মুঠো ভাত খাওয়ান, দেখবেন প্রশান্তির যে হাসি, এই হাসিগুলো আপনি এক্স ব্লেড গাড়ি বা চার চাকার গাড়ি এগুলোতে পাবেন না।
আর আপনি মহা সুখে থাকবেন তখন যখন দেখবেন যে আল্লাহ পাক আপনাকে সুস্থ রেখেছেন, চারটা হাত পাও দিব্যি সুস্থ রয়েছে, তখনই আপনি ভাববেন যে আপনি সুখে আছেন। কারণ এই যে সুস্থতার যে নিয়ামত, এটা চার চাকা গাড়িতে পাবেন না। আমি একটা কথা একটা বলি যে সালমান এফ রহমান বেক্সিমকোর মালিক, আওয়ামী লীগের বিশাল একজন হ্যাডাম পার্সন, আজকে তার অবস্থান কোথায়? তার অবস্থান কারাগারে। তার হাজার কোটি টাকা থাকতে পারে, কিন্তু দিন শেষে সুখের প্রাপ্তিটা শূন্য। বিলাসিতা থাকতে পারে, কিন্তু দিন শেষে তার সুখটা শূন্য। আজকে তাদের অবস্থান সেই নিগ্রহ বা সেই কারাগারে। আজকে দেখেন হতাশ। এই জন্য আপনারা এই এক্স ব্লেড বলেন, এইটটি বলেন, ফিফটি বলেন, আর হান্ড্রেড সিসি বলেন, অথবা রয়্যাল এনফিল্ড বলেন, যেখানে যান না কেন শান্তি হবে না। শান্তি হবে দিন শেষে মানুষের সেবায়, পরোপকারে, মানবতায়। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।